বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটিতে স্থান পাওয়া যুগ্ম আহ্বায়ক আলী জহির ও ১ নং সদস্য সৌরভ হোসেন সানভি, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট শিল্পপতি আলহাজ সরওয়ার আলমগীরকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন। শুক্রবার বিকালে নাজিরহাট পৌরসভার পূর্ব ফরহাদাবাদস্থ তার গ্রামের বাসভবনে শুভেচ্ছা বিনিময়কালে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশু। এই সময় দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল। এই রাজনৈতিক দল দীর্ঘ স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে শহীদ করা হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল নামের একটি সহযোগী সংগঠনের রূপকার হিসেবে গঠন করেছেন। ফটিকছড়ি একেবারে দক্ষিণ থেকে আমাদের ফটিকছড়ি সাবেক জিয়া মঞ্চের সভাপতি আলী জহির এবং একেবারে উত্তরে আমাদের বাগান বাজার থেকে সানবীরকে সদস্য হিসেবে 12 সদস্য বিশিষ্ট কমিটি করা হয়েছে। আগামীতে আমরা ফটিকছড়িতে, উনি আমাদেরকে বলছে, আপনি অভিভাবক হিসেবে এই দলের একটা ওনাদেরকে গুছাই দেন। ইনশাল্লাহ আগামীতে ফটিকছড়ি উপজেলার একটি জাতীয়তাবাদী তরুণ দল গঠন করা হবে। এরপরে প্রত্যেকটি ইউনিয়ন এবং ওয়ার্ডের মধ্যে কমিটি করা হবে। ফটিকছড়ি দুঃসময়ের, যাকে দুঃসময়ের কাণ্ডারি বলা হয়, এবং আগামী থেকে ধানের শীষের, ইনশাল্লাহ ধানের শীষের কাণ্ডারি চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা সরোয়ার আলমগীর ভাই, উনি দক্ষিণ ফটিকছড়িতে যখন কোনো বিএনপির নেতাকর্মী যেতে পারত না, দক্ষিণ ফটিকছড়িতে গেলে হামলা হবে, জান চলে যাবে। উনি বলছে, আমার রক্তে রক্তে যখন বিএনপি, আমি দক্ষিণ ফটিকছড়ির ঘাঁটিতেই চা খাবো, ওইখানেই আমি গণসংযোগ করব, ওইখানেই আমি থাকবো। সেজন্য সালাউদ্দিন কাদের চৌধুরীর একেবারে হাত ধরে এসেছে বিধায় উনার পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই কলিজা। সরোয়ার আলম।
এই তরুণরাই আজকে এই বিপ্লব ঘটিয়েছে, তরুণরাই রক্ত দিয়েছে। এই তরুণদের সাথে আপামর জনগণ রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিল। এই তরুণদের সাথে মার সাথে ছেলে, ছেলের সাথে মা, বাপের সাথে ছেলে, ছেলের সাথে বাপ, মার সাথে মেয়ে, মেয়ের সাথে চাচা, জ্যাঠা, সবাই রাস্তায় নেমে হাসিনার ফ্যাসিস্টকে যেভাবে আমরা পরাজিত করেছি, এটা হাসিনার ফ্যাসিস্ট বলতে হবে না, আমরা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করেছি। এবং এটা আমাদের ধরে রাখতে হবে। এই জাতীয়তাবাদী তরুণ দল, আমি আশা করব যারা নেতৃত্বে আছেন সবাই এটা যেন একটা, আমাদের ফটিকছড়িতে এখন জাতীয়তাবাদী কৃষক দল এখন এমন একটি দল হয়ে উঠতেছে, এটা নির্যাতিতদের ঠিকানা।
কৃষক দল। একইভাবে নির্যাতিত যুবকদের সংগঠন জাতীয়তাবাদী তরুণ দল। আমি ঢুকতেই বলছি, আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী তরুণ দল। এটাই আমরা আগামী দিনের প্রতিফলন চাই। আমরা দেখব ইনশাল্লাহ তারা আস্তে আস্তে করে এগিয়ে যাবে, আমাদের সহযোগিতা সবসময় থাকবে।